আওয়ামী লীগকে সরকার নিষিদ্ধ করেনি, স্থগিত করা হয়নি নিবন্ধন। তাই যে কোনো সময় দলটির কার্যক্রম সচল হতে পারে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কন্যা শেখ হাসিনাকে সসম্মানে মর্যাদার সঙ্গে ফিরিয়ে আনা হোক, এই দাবিতে আওয়ামী লীগের কর্মী সমর্থকেরা তারা রাস্তায় নামা শুরু করেছেন। তারা এক এক করে রাস্তায় নামছেন।
হাসিনাকে দেশে ফেরানোর দাবিতে এবারে বিক্ষোভে উত্তাল বাংলাদেশ। দেশের বিভিন্ন প্রান্তে বিক্ষোভ, প্রতিবাদ, প্রতিবাদ আওয়ামী লীগের কর্মী সমর্থকদের।
এদিকে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিল ডক্টর মোহাম্মদ ইউনূস। আর এই সুযোগে সাবেক প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনাকে দেশে ফেরায় প্রত্যয় নিয়েছে লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মীরা।
করে তার ডাকে সাড়া দিয়ে আজকে লাখো নেতাকর্মী উপস্থিত হয়ে একটা ইতিহাস তৈরি করছে। আমরা উপস্থিত সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই।
এবার নতুন করেই রাজনীতিতে চাল চাললেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বর্তমান অন্তর্বর্তীকালীন সময়ে নানা অপকর্ম এবং মব সন্ত্রাসে ভরে গেছে পুরো দেশ, যা শেখ হাসিনার সময়ে জনগণ দেখেনি। একসময় যারাই ডক্টর ইউনূসকে ক্ষমতার মসনদে বসিয়েছিল, আজ তারাই ডক্টর ইউনূস সরকারের বিরুদ্ধে ইউনূস হটাও আন্দোলনে নেমে গেছে।
শেখ হাসিনাকে দেশে ফেরানোর দাবিতে এবারে বিক্ষোভে উত্তাল বাংলাদেশ। দেশের বিভিন্ন প্রান্তে বিক্ষোভ, প্রতিবাদ, প্রতিবাদ আওয়ামী লীগের কর্মী সমর্থকদের। রাজধানী ঢাকাতেও সেখানেও বিক্ষোভ কর্মীদের। শাহবাগ মোড় সেই অবরোধ করে বিক্ষোভ দেখাতে থাকেন যারা কর্মী সমর্থকেরা রয়েছেন তারা। গোপালগঞ্জ, বরগুনা, সেখানেও বিক্ষোভ হাসিনা সমর্থকদের। দেখতেই পাচ্ছেন আপনারা, হাজারো হাজারো হাসিনার সমর্থক তারা রাস্তায় নেমেছেন। হাসিনাকে দেশে ফেরাতে হবে, শেখ হাসিনাকে দেশে ফেরাতে হবে, কার্যত এই দাবিকে সামনে রেখেই তারা রাস্তায় নেমেছেন। কিছুদিন আগেই আমরা দেখতে পেয়েছি শেখ হাসিনা তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী।
শেখ হাসিনা সরকারের বেস্ট ছিল, উনি যেভাবে দেশ নিয়ন্ত্রণ করেছে এটা আদৌ মনে হয় না অন্য কোনো সরকারের পক্ষে সম্ভব হবে। তো আমার মনে হয় উনি থাকতেই দেশ ভালো। এখন যে রোডে ঘাটে চলাফেরা করি ওই আগের তুলনায় এখন আমরা খুব কষ্টে আছি।
বেড়ে গেছে শেখ হাসিনার জনপ্রিয়তা। ইতিমধ্যেই ডক্টর ইউনূস আওয়ামী লীগের কার্যক্রম সচল রাখার কথাও বলেছেন। আওয়ামী লীগের বিরুদ্ধে সকল নিষেধাজ্ঞা তুলে নিয়েছেন ডক্টর ইউনূস। আর এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে ব্যাপক আলোচনা এবং সমালোচনা,
আলহামদুলিল্লাহ, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নিতে 7 দিনের আলটিমেটাম দিল ওয়াশিংটন। আমি দেশবাসীকে বলতে চাই, সমন্বয়ের জন্য একটাও দেশ থেকে না পলাইতে পারে, ধর্মের বাপ ডাহানি ব্যবহারের ছুটে।
যেটি আওয়ামী লীগ এবং শেখ হাসিনার জন্য এক মহান বিজয়। কেননা এতদিনে হয়তো ইউনূস বুঝেছেন যে শেখ হাসিনাকেই প্রয়োজন এদেশকে নিয়ন্ত্রণ করতে। এদিকে সর্বশক্তি নিয়েই মাঠে নেমেছে লক্ষ লক্ষ আম জনতা। উদ্দেশ্য শেখ হাসিনাকে ক্ষমতায় বসানো।
করে তার ডাকে সাড়া দিয়ে আজকে লাখো নেতাকর্মী উপস্থিত হয়ে একটা ইতিহাস তৈরি করছে। আমরা উপস্থিত সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং আমাদের দেশরত্ন শেখ হাসিনা মাননীয় প্রধানমন্ত্রীকে।
তবে রাজনৈতিক মহল বলেছে ডিসেম্বরের আগেই ফিরতে পারে শেখ হাসিনা। যতদিন না পর্যন্ত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফেরাবে ততদিন আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণাও দিয়েছেন দেশে থাকা লক্ষ লক্ষ আওয়ামী লীগের কর্মী সমর্থকরা।
Breaking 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 news. Awami লীগের নেতাকর্মীদের কলিজা অনেকটা বড় হলেও দুশ্চিন্তা পড়বে বাকিদের জন্য, কারণ এবার চট করে বাংলাদেশে ঢুকার চিন্তা নয়, সরাসরি এয়ারপোর্ট দিয়ে বাংলাদেশে আসবেন শেখ হাসিনা। এমনকি বাংলাদেশে আসার পর তার বিরুদ্ধে যে 200টি মামলা হয়েছে, প্রায় 170টি হত্যা মামলা, আরো অনেক মামলা, দুর্নীতি সহ বিভিন্ন প্রত্যেকটা মামলাকে ফেস করে জেল খাটার জন্য বা আইনের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত, মোটামুটি প্রস্তুতি নিয়ে ফেলেছেন মানসিকভাবে শেখ হাসিনা। দর্শক, আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে দেওয়া এক চাঞ্চল্যকর কি বলা হয়েছে সাক্ষাৎকার সামনে এসেছে সজীব ওয়াজেদ জয়ের। এতদিন অনেকে বলছিল যে চট করে ঢুকে যাবেন, এবার তিনি চট করে নয়, এবার এয়ারপোর্ট দিয়ে ঢুকবেন। এখন প্রশ্ন হচ্ছে, যদি এয়ারপোর্ট দিয়ে শেখ হাসিনা ঢুকেন, তিনি আসলে কিভাবে আসবেন? বেসিক্যালি এয়ারপোর্ট আসার পর তাকে গ্রেপ্তার করা হবে, ওই দিন এয়ারপোর্টে বিশেষ নিরাপত্তা থাকবে, রাষ্ট্র নিরাপত্তা দিয়ে তাকে আদালতে নিয়ে যাবে অথবা তাকে গ্রেপ্তার করে যেখানে রাখার সেখানে রাখবে। কিন্তু হঠাৎ করে কেন এই সিদ্ধান্ত নিতে যাচ্ছে শেখ হাসিনা? ছাত্র জনতার গণ আন্দোলনে পদত্যাগ করে দেশ ছেড়েছিলেন শেখ হাসিনা, আর এ নিয়ে নেতাকর্মীদের মধ্যে রয়েছে মিশ্র প্রতিক্রিয়া। অবশেষে বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় শেখ হাসিনার দেশে ফেরা নিয়ে চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। আজকে যুক্তরাষ্ট্রের ওয়াশিংটন ডিসি থেকে বার্তা সংস্থা রয়টার্সকে সাক্ষাৎকার দিয়েছেন। তার এই সাক্ষাৎকারটি প্রকাশ করেছে রয়টার্স। সাক্ষাৎকারে সাংবাদিকদের প্রশ্ন ছিল যে শেখ হাসিনা কবে দেশে ফিরতে পারেন বা আদৌ তিনি কি বাংলাদেশে ফিরবেন নাকি ভারতেই থেকে যাবেন। সজীব ওয়াজেদ জয় বলছেন যে এটি শেখ হাসিনার উপর নির্ভর করছে, তবে আমার মা বাংলাদেশে ফিরতে মানসিকভাবে প্রস্তুতি নিয়েছেন। ইভেন দেশে ফিরে তার বিরুদ্ধে যে মামলাগুলো হয়েছে সেই মামলাগুলোকে বিচারের মুখোমুখি হওয়ার জন্য তিনি প্রস্তুতি নিয়ে ফেলেছেন। জয় বলছে, এই মুহূর্তে আমি আমার দলের লোকদের নিরাপদ রাখতে চাই, তাই আমি আমার দলের নেতাকর্মীদের উপর চালানো নৃশংসতা সম্পর্কে আন্তর্জাতিক সচেতনতা বাড়াতে চাই। গত মাসে এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন যে শেখ হাসিনা কি বলা হয়েছে এই নেতৃত্ব দেওয়ার বিষয়ে শেখ হাসিনার বাড়িতে শেখ হাসিনা বিচারের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত। এছাড়া আওয়ামী লীগ নির্বাচনেও প্রতিদ্বন্দ্বিতা করতে চায়। তো শেখ হাসিনা এই মুহূর্তে কোথায় কিভাবে ভারতে অবস্থান করছেন এই সম্পর্কে তিনি বলছেন, দিল্লির কাছাকাছি আশ্রয়ে রয়েছেন শেখ হাসিনা। আওয়ামী লীগের অনেক সিনিয়র নেতাকে আন্দোলনে 1000-এর বেশি নিহতের ঘটনায় সম্পৃক্ততায় অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে। এছাড়া অনেকেই আত্মগোপনে চলে আছেন। তো শেখ হাসিনার পতনের পর আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে হত্যা করা হয়েছে। আর এ বিষয়ে অন্তর্বর্তী সরকারের প্রতিনিধিরা এ বিষয়ে মন্তব্যের অনুরোধ করলেও তারা তাৎক্ষণিকভাবে সাড়া দেননি। এখন প্রশ্ন হচ্ছে যে শেখ হাসিনার যে আসার ইস্যুতে আন্তর্জাতিক গণমাধ্যম রয়টার্সকে সচিব ওয়াজেদ যে বার্তা দিচ্ছেন, এটা আসলে কতটুকু সঠিক বা কতটুকু ভুয়া? যেহেতু রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকার, এখানে আমাদের দেশের গণমাধ্যম অন্যান্য দেশের গণমাধ্যমের মতন ভুলভাল খবর নিশ্চয়ই তারা ছাপাবেন না। তো যদি শেখ হাসিনা দেশে ফিরেন প্রেক্ষাপটটা কেমন হবে?
কেউ কেউ বলছেন যে তাকে দেশে ফিরলেই চট করে এটা করবেন সেটা করবেন, আসলে ওই সুযোগটা কিন্তু হবে না। তিনি যদি দেশে ফিরতে চান, স্বাভাবিকভাবেই এয়ারপোর্টে পাবলিক যদি ঘেরাও করে অথবা সামহাও যাই হোক, এখানে সরকারকে নিরাপত্তা দিতে হবে। এটা সরকার দিবেও, মনে রাখেন। শেখ হাসিনার বিরুদ্ধে যতগুলো মামলা হয়েছে আইনিভাবে বিচার হবে, ফাঁসি হতে পারে, জেল হতে পারে, যাবজ্জীবন হতে পারে, বাট তাকে বাংলাদেশে প্রবেশ করতে চাইলে তিনি বাংলাদেশে প্রবেশ করতে পারবেন না, এই ধরনের আসলে তাকে আটকানোর সুযোগ নেই। এটাতে আবার ড.ইউনূস সরকারের জন্য নেগেটিভিটি আসবে।